হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই দেখো, আমি আর আমার মেয়ে আমার বর করে আমরা ভারত সেবা আশ্রমে বাসন্তী পুজো দেখতে গিয়েছি। এসে এই যে দাঁড়িয়ে আছি, বর আসছে গাড়িটা রেখে, এই দেখো। আর এটা হচ্ছে মহিষাদলে ভারত সেবা আশ্রম। এখানে খুব বড়োভাবেই বাসন্তী পুজো হয়, খুব নাম করা, অনেকেই শুনেছ। আর এটা আমার একদম স্মৃতি জড়ানো পুজো, এটা আমার ছোটোবেলার একদম সব কিছু স্মৃতি এরই মধ্যে জড়িয়ে আছে। আমার সামনেই বাপের বাড়ি। আমরা ছোটোবেলা থেকে এই পুজোকে প্রচুরভাবে এনজয় করতাম, প্রচুরভাবে সঙ্গে আমরা জড়িয়ে থাকতাম একদম। মানে সেই পঞ্চমী থেকে এখানে খাওয়ানো হবে, পঞ্চমী থেকে আমরা খাবো, প্রচুর ভিড় হবে, তবুও আমরা ঠেলে ঠেলে এসে খাবো। সব স্বামীজিরা আমাদেরকে চিনে জানতো। প্রচুর এখানে আমাদেরকে লাঠি খেলা হয় দুপুরে খাওয়ার পরে। মোট আমরা সকাল থেকে আসবো, দুপুরে খাবো, বিকেলের দিকে বাড়ি যাব, লাঠি খেলা টেলা দেখে তারপরে একটু সাজুগুজু করে চলে আসবো, একদম আরতি হবে, তারপরে আমরা বাড়ি যাব। আর আমরা সবাই অনেকজন আমরা বান্ধবীরা ছিলাম, একসঙ্গেই খেলাধুলা করতাম। আর এই যে দেখো সব ঠাকুর এখানে, মানে এত মনে হচ্ছে সেই দিনগুলোর কথা, যেন আমাদের বাসন্তী পূজা যেন আমাদের জীবন, আমাদের খেলাধুলো ঘোরা, যেন এই দিন আমরা প্রচুর স্বাধীন একদম ছিলাম। এমনিতেই প্রত্যেক দিন বিকেল হলে আমরা এই আশ্রমে খেলতে আসতাম, সারাদিন খেলতাম। সন্ধে পরে আরতি হতো, আরতি হয়ে প্রসাদ দিত, প্রসাদ খেয়ে দিয়ে আমরা বাড়িতে যেতাম। এই দেখো এটা হচ্ছে পরমানন্দজি স্বামীজি মহারাজ, আর ইনির ফটো। আর আমরা সব সময় মোট এখানে আমাদেরকে সবাই চিনতো জানতো প্রচুর পরিমাণে একদম। এখন সবাই কোথায় হারিয়ে গেছি, কারোর সঙ্গে কারোর দেখা নেই। আর এই কদিন যেন আমাদের খুব আনন্দ, নতুন নতুন জামা পরবো, সাজগুজ করবো, পুজো দেখতে আসবো, যেন আমরা এখানে সব থেকে বেশি সব কিছুতেই একদম এ। দেখো এখনকার আর অনেক পরিবর্তন হয়ে গেছে, আগে অন্যরকম ছিল। আর এই যে এখানে প্রত্যেক দিন রান্না হয়, প্রচুর মানুষ খায়। এই এত বড় বড় কড়া খুন্তি, এই যে তরকারি রান্না হবে না, ক মানে খুন্তি ধরে ঝুলবে, এত সবজি রান্না হবে, ঝুলে ঝুলে রান্না হবে, সে দেখার মতন। কোনো দিন যদি সময় পাই বন্ধু তোমাদেরকে শেয়ার করব, ইচ্ছে আছে। মানে এটা অনেক দিন ধরে মানে আসা হয় না। এই দেখো টব কী সুন্দর বানিয়েছে, কত সুন্দর নকশা করেছে। হুম মানে আমাদের দাদা টাদা সবাই চান করতে আসতো এই পুকুরে, আমরাও আসতাম ছোটোবেলায়। প্রচুর মাছ থাকতো, পায়ে কামড়াতো, মানে সে খুব আনন্দ করতো। আবার এখানে যে ঘাটটা আছে, আমরা ওখানে মানে বলে যে কুমিরডাঙ্গা, এইসব নানা রকম খেলা হতো, আমরা খেলতাম। তারপরে তোমার কনাকনি খেলা, এইসব সব আমাদের খেলা ছিল এখানে, পুরোনো দিনের খেলা সব খেলতাম। আর খুব সুন্দরভাবে এখানে আমরা চলতাম। আর এই দেখো লাইটিং চারিদিকে, বিশাল পুকুর। বিকেল হলে পুকুরে মাছকে খাবার দিত, মুড়ি টুড়ি এনে দিলে খাবে, দেখার মতন। আমরা এই দেখা হয়ে গেল, আমরা গাড়ি করে এই যে তিনজনে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার মেয়ে, আমি আর আমার বর, এই যে সবাই বেরিয়ে যাচ্ছি। এখানে প্রচুর মেলা বসতো, নানা রকম বেলুন থেকে, জিনিস থেকে, লাড্ডু থেকে, সে কী দারুণ দারুণ সব জিনিস আসতো আগেকার, আর সেগুলো হতো। এখন তো এসব জায়গা এখন আর মেলা টেলা বসে না দেখছি, এই তো ফাঁকা একদম। নাহলে এই চার ধার পুরো মেলা বসে যেত, একদম মোড় অবধি মেলা বসতো, মানে চন্দননগরের আলো দিত। এখন এসব আর দেয় না। তখন আমাদের দুর্গাপুজোর থেকেও বাসন্তী পূজায় আমরা বেশি এনজয় করতাম। চলে এলাম আমরা কিছু টিফিন করব বলে, এসে এই যে বসলাম, চিকেন প্যাটিস অর্ডার দিলাম। আমরা চিকেন প্যাটিসটাই খাই এই দোকানটায় সবসময়, আর কোল্ড কফি খাই। আজকে কোল্ড কফি নেই, তাই জন্য হট কফিই খাবো। আর এই দেখো চলে এলো প্যাটিস, দুজনে দুটো। বর বললো না আমি খাবো না, বলে এই যে খেলাম। খুব সুন্দর বানায়, খুব ভালো লাগে এই দোকানে, কোনো দিন তোমরা খাবে বন্ধুরা। ও লিকার চা খেলো, আর আমরা নিলাম কফি। আর মেয়ে বলল আমি তাহলে দুটো লস্যি নিয়ে বাড়ি চলে যাব। এই দেখো এই যে কফি নিয়ে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে। পরের ভিডিওর জন্যে চোখ রাখবে। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম।